এখন দিঘির কথা কেন ছড়াচ্ছেন, এর এর কথা কেন ছড়াবেন? দিঘিরে আমি হাইকোর্ট দেখাই নাই, বরঞ্চ দিঘি আমাকে হাইকোর্ট দেখাইছে, এটা আপনারা সবাই প্রমাণ আছেন। আর আমি এমন কোনো কথা বলি নাই হিরো আলমের কথা, বরঞ্চ হিরো আলমের কথা তারা কালকে বলছে যে আমি আমার নাকি বেদব বলছে। আমি হিরো আলমের সাথে যোগাযোগ করছি, লাইভ করে দিছি, হিরো আলম বলে দিছে, তা সে এরকমের কোনো কথা বলে নাই। এটা আমি কাকে বলছি হিরো আলম এক লাখ টাকা দিছে? কাকে বলছি? কোন ভিডিওতে বলছি বের করেন। আমি বলছি, দাঁড়ান, আমি বলছি হিরো আলমের কথা ওই ছেলেটা বলছে, আমি এখন আপনাকে শোনাচ্ছি। হিরো আলমের কথা বলছে, হিরো আলমের চ্যানেল স্ট্রাইক মারা হয়েছে, ঠিক আছে। কিন্তু আমি কোথাও যদি বলে থাকি হিরো আলমের কথা যে হিরো আলম এক লাখ টাকা দিয়ে এটা সমাধান করছে, তাহলে এটা আপনারা মানে আমাকে বের করে দেখান। এই যে আজকে আমি সবাইকে একটা কথা বলবো, আমি দুই হাজার নয় সালে প্রডিউসার সমিতিতে আমার নামটা এন্ট্রি করেছি। দুই হাজার নয় সাল থেকে আমি একক সিনেমা করেছি ছয়টার মতো, চারটা আমার রিলিজ হয়েছে, আরও বাকি কয়টা আছে ইনশাল্লাহ সামনে আমি আরও কাজ ধরবো। আর পার্টনার আমি কিছুটা কাজ করেছি, তার আগেও আমি অনেকগুলো কাজ করেছি। যখন অপু বিশ্বাস আজকে আমাকে এই কথাটা বলছে যে আমার মতন প্রযোজক, সে যখন মিউজিক ভিডিও করে তখন সে আমার একটা কোম্পানিতে মিউজিক ভিডিও করেছিল। আর এরপর আমি আরেকটা কথা বলবো, ওদিকে নাই গেলাম, তার সাথে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথাবার্তা। জন্টু ভাইয়ের ব্যাপারে এই যে ছোট দিঘি সেদিন একটা কথা বলছে যে জন্টু ভাইয়ের মতন মানুষ যে অন্য ছবির নাম দিয়ে তার ছবি প্রচারণা করে যাচ্ছে, এই কথাটা তোমার দিকে বলা ঠিক হয় নাই। আজকে তুমি যদি একমাত্র তুমি যদি আইনের মানে আইনে আইনের আজকে আইনে এমন একটা কিছু হয়ে যেত, তোমার জন্য অনেক বড় কিছু হয়ে যেত। শুধু এই মানুষটার জন্য তুমি বেঁচে গেছো, আর নয়তো আমি তোমাকে বাঁচতে দিতাম না। কারণ তোমরা নায়িকা, তোমরা শুধু নিতে জানো, কখনো দিতে জানো না। এই মানুষটার জন্য তুমি বেঁচে গেছো, আর এই মানুষটার জন্য সবাই দোয়া করবেন, কারণ এই মানুষটা হচ্ছে একটা নিষ্পাপ শিশুদের মতন, সহজ সরল। আপনি একটা বিপদে পড়বেন, আপনি তাকে এসে বলবেন যে আমার এই বিপদটা হয়েছে, তার পকেটে যদি একটা টাকা নাও থাকে, সে তখন মানুষের থেকে চেয়ে আপনাকে দিবে। শুধু এই কথাটা বলবে, তোমার বিপদ হয়েছে, আমি তোমার জন্য কি করব, কি করলে তুমি ভালো থাকবা। তো সে এই বয়সে আছে। আজকে আমি বলবো যে সবার আসা দরকার ছিল, সবার আসা দরকার ছিল, কারণ সব সব শেষের পরিণতি হচ্ছে গিয়ে মরণ, এর উপর আর কিছু নেই। একটা মানুষের ভিতরে যদি কোনো কষ্ট থেকে থাকে, আমি মনে করি একটা মানুষ মারা গেলে তখন ওখানে ভুলটা সমাধান করে দেওয়া দরকার। আজকে সবার আসা দরকার ছিল, তো সবাই আসে না, এটাও একটা কষ্ট। আর সবাই তার জন্য দোয়া করবেন যদি কোনো ভুল করে থাকে, অন্যায় করে থাকে। আমি মনে করি একটা মানুষ মরে যাওয়ার পরে আর কোনো কিছুই থাকে না। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আর সবাই ভুল বোঝাবুঝিটা বন্ধ করে দিলে ভালো, এটাই।
স্যার, আরেকটা বিষয় যে সিমি আপু কয়েকদিন আগে একটা সাক্ষাৎকার দিলে দেখলেন যে ওনার একটা চ্যানেল ছিল স্যার, ওই চ্যানেলটা অপু বিশ্বাসের পিএস ইঞ্জিনিয়ার যাইবার ওই চ্যানেলটা ওনাদের মাধ্যমে কিছু একটা হয়ে গেছে, এটা নিয়ে স্যার কিছু মানে কর কথা
না, আমার বলার এখানে আজকে সোহানের মৃত্যু স্মরণ সভায় আমরা এসেছি। তো সিমির কাছে যেটা শুনলাম যে এটা মানে ওই পক্ষ থেকে এগুলি করা ঠিক হয় নাই, এতটুকুই বললাম যে এখানে আজকে সোহানের ব্যাপারে এগুলি না বললেই ভালো।
আপু কিছু বলার আছে?
আমি তো আমার ঘটনাটা হবার পরে আমি মোটামুটি গার্জেন যারা আছে সবাইকেই জানাইছি। আর এখন হচ্ছে যে তারা এটা কাদা ছোড়াছুড়ি না করে যদি আমাদের প্রযোজক যারা আছে, গার্জেন যারা আছে, আমার মতো সেও যদি তাদেরকে জিনিসটা জানাইতো যে আপনাদের একজন প্রযোজক মেয়েটা এরকমের আমার নামে একটা মিথ্যা হিউমার ছড়াচ্ছে, তাহলে আমার মনে হয় আরো বেশি ভালো হতো। আর এখন তো জিনিসটা আরো অন্যদিকে গেছে। সেটা হচ্ছে তার ছেলেটা বলতেছে যে আমি নাকি দিঘির কথা বলছি, যে দিঘির আমি হাইকোর্ট দেখাইছি। জন্টু ভাই তো নিজেই সাথে আছে, আমাকে মামলা করতে বলছে, কাগজও রেডি করছি আমি।
হুম,
তারপরও জন্টু ভাই বলছে যে থাক, ছোট মানুষ, আমরাও ছোট মানুষ হিসাবে তাকে আমরা ক্ষমা করে দিছি। আজকে সেই ক্ষমাটা করার কারণেই কিন্তু আজকে এই কথাগুলো উঠতেছে। তো এইটার সাথে কেন দিঘি আসবে, কেন হিরো আলম আসবে? একটা চ্যানেল সমস্যা করছে, আমি যদি তাদের কোনো ফুটেজ ছেড়ে থাকি তারা আমার চ্যানেল বন্ধ করে দিবে, শেষ। আমাকে এতদিন কেন তারা ঘুরালো? এখন অপু বিশ্বাস বলতেছে যে আমি নাকি তাকে ডাইরেক্ট হুমকি দিছি ফোন দিয়ে। আমি যদি হুমকি দিয়ে থাকি তাহলে আমার মতন মেয়ে নাকি আমি তার যোগ্য না কথা বলার জন্য। তাহলে সে তখন একটা পদক্ষেপ নিল না কেন? তখন আমার নামে একটা কমপ্লেন কেন করলো না? তখন একটা আইনের সহযোগিতা কেন নিল না? তাই না? এটা তো একটা স্বাভাবিক কথা। তো এখন সে আমার চ্যানেলটা নিয়ে গেছে। আজকে তো এখন এমনও উঠতেছে যে যত এসকে ফিল্মস আছে সবগুলোরে তারা মানে ব্যানিশ করে দিচ্ছে। কেন দিচ্ছে? কোনো এসকে নামের কেউ থাকবে না। শাকিব খানে তার ছেলেকে নিয়ে স্কুলে গেছে, তো এই সমস্ত কারণে নাকি এগুলো উঠে আসতেছে। তো যাই হোক, এটা সামনে চলে আসবে। তবে জন্টু ভাই আছে, আমি তাকেও জানাইছি। আমি যখন জিডি করতে যাই, জন্টু ভাই গার্জেন আছে, আমি তাকেও জানাইছি জিনিসটা। জন্টু ভাই একটু ওই ব্যাপারটা বলেন যে আমি যে আপনাদেরকে জানাইছি জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে গিয়ে আমাদেরকে, আমি খসরু সাহেব, শামসুল আলম, আমরা অনেকেই সমিতিতে বসা ছিলাম, প্রযোজক সমিতিতে। সে তার মনের দুঃখটা বলেছে। তো অ্যাগ্রেসিভ যেন না হয় সেজন্য বলছি, তোমার যদি এটা এটি হয়ে থাকে তো অ্যাগ্রেসিভ হয়েও না, দেশে আইন আছে, আদালত আছে, তুমি আদালতে চলে যাও, ঝগড়া করো না। আমরা তো শুনেছি, তুমি তো ভালো কথা বলেছ, আমরা তো যা শুনেছি তা তো তোমার পক্ষেই সবাই কথা বলবে, আমরাও বলবো। তুমি এগুলিতে তুমি ঝগড়াতে ওর সাথে না করে তুমি আইনের মাধ্যমে চলে যাও। তো সে তাই করেছে।
Thank you. এনে দেন, এনে দেন,
এটা আমি কাকে বলছি হিরো আলম এক লাখ টাকা দিছে? কাকে বলছি? কোন ভিডিওতে বলছি বের করেন। আমি বলছি, দাঁড়ান, আমি বলছি হিরো আলমের কথা ওই ছেলেটা বলছে, আমি এখন আপনাকে শোনাচ্ছি। হিরো আলমের কথা বলছে, হিরো আলমের চ্যানেল স্ট্রাইক মারা হয়েছে, ঠিক আছে। কিন্তু আমি কোথাও যদি বলে থাকি হিরো আলমের কথা যে হিরো আলম এক লাখ টাকা দিয়ে এটা সমাধান করছে, তাহলে এটা আপনারা মানে আমাকে বের করে দেখেন। এই যে কথাটা আমি শোনাচ্ছি, হিরো আলমের কথা যে বলছে, হিরো আলমের কথা ওরা আমাকে বলছে, আমার এই সমস্যাটা হয়েছে, তারা বলতেছে আমি তাদের ভিডিও চুরি করছি।
বলেন।
আমি তাদের কোনো ভিডিও চুরি করি নাই। আমার যে একটা গ্রুপ আছে, গ্রুপে পরিমণির ছেলেকে নিয়ে সে বার্থডে উপহার দিছে, ওরকমই ছয় সাত সেকেন্ডের একটা ফুটেজ আছ, ওটা আসছে আমার এখানে। ওই আসার কারণে আমার ভালো লাগা থেকে আমি ওটা দিছি। তারাই বলছে, ওই ছেলেটাই বলছে যে আমার চ্যানেল হ্যাক হইছে, সে চ্যানেলটা ব্যাক আনার জন্য তার মাথার চুল পর্যন্ত পড়ে যাবে। ওই ছেলেটাই আমাকে বলছে যে অপু বিশ্বাস ফিতা কাটা নিয়ে ব্যস্ত, সাত আট দিন ধরে তার সাথে যোগাযোগ করতে পারতেছে না। সেই বিদায় ওই তার কথার পৃষ্ঠাতে আমি বলছি যে সে ফিতা কাটা নিয়ে ব্যস্ত, সে কি, সে যদি নায়িকা হয়ে থাকে তো এত ফিতা কাটা নিয়ে কেন ব্যস্ত থাকবে? স্বাভাবিক, তাদের পক্ষ থেকে কিন্তু এ কথাগুলো আমার আসছে। এখন হিরো আলমকে এখানে কেন জড়ানো হবে, দিঘিকে কেন জড়ানো হবে এটার সাথে, কি কারণটা কি? তার মানে তাদের ভিতরেই সবকিছু। তার ছেলেটারে আমি এত হুমকি দিছি, এত কিছু করছি, আমি একবারে তাদের যোগ্য না। এখন একবারে মিডিয়ার ভিতরে আইসা বলতাছে হ্যাং ট্যাং ভুং বাং। আপনি বললেই কি হবে? আপনি প্রুফ দেন। এখন দিঘির কথা কেন ছড়াচ্ছেন, এর এর কথা কেন ছড়াবেন? দিঘিরে আমি হাইকোর্ট দেখাই নাই, বরঞ্চ দিঘি আমাকে হাইকোর্ট দেখাইছে। এটা আপনারা সবাই প্রমাণ আছেন। আর আমি এমন কোনো কথা বলি নাই হিরো আলমের কথা, বরঞ্চ হিরো আলমের কথা তারা কালকে বলছে যে আমি আমার নাকি বেদব বলছে। আমি হিরো আলমের সাথে যোগাযোগ করছি, লাইভ করে দিছি, হিরো আলম বলে দিছে, তা সে এরকমের কোনো কথা বলে নাই।